ওদের অর্ধেকটা খাওয়ার পরে বাকি অর্ধেকের মধ্যে চিয়া সিড মিক্স করে খেয়ে নেব। আর রোকসানা আমার হেল্পিং হ্যান্ড, প্রতিদিন সকালবেলায় আসে, আমাকে আমার কাজে সহযোগিতা করে।
আপু আসেন, আমি না লবণ দিব, আপনি ভিডিও করবেন।
এনে কয়টা রুটি হবে?
20টা। লাগে তো।
হ্যাঁ, একটু তেল না দিলে লেগে যাবে, মানে অনেকগুলো রুটি একসাথে বানিয়ে রাখা হবে তো, এই জন্য অল্প।
অল্প, বেশি না।
হ্যাঁ, আজকে শুক্রবার, বাসার সবাই ঘুম, আর রোকসানা এদিকে রুটি বানানোর জন্য আটা রেডি করে নিচ্ছে। আমরা পুরো সপ্তাহের রুটি একবারেই বানিয়ে রাখি। আটাটা সুন্দর নরম হয়েছে কেমনে?
একটু তেল দিলে নরম হয়। আটাটা এরকম সফট হইলে ভালো হয়, এরকম নরম না হইলে চলবে না, নয়তো শক্ত হয়ে যাবে রুটি, ভালো হবে না খাইতে।
আমরা নরম রুটি খেতে পছন্দ করি, এজন্য যে।